এক মাস ব্যাপী প্রস্তুতি গ্রহণ করেছি। অনেক আগেই আমরা সকল মিটিং সম্পন্ন করেছি আইন শৃঙ্খলার। ঈদ কেন্দ্রিক, শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে যেন আমাদের প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা যেন সুন্দরভাবে ঈদের জামাত আদায় করতে পারে নির্বিঘ্নে এবং নিরাপত্তার মধ্যে, সেই ব্যবস্থা করার জন্য আমরা জেলা প্রশাসন, পুলিশ বিভাগের সাথে বসে এবং আরও যে সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, সেনাবাহিনী, RAB, BGB, answer, সবার সাথে বসে আমরা চক আউট করেছি যে কিভাবে এটা করা গেলে আমাদের সুন্দরভাবে সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব হবে। এবং সেইটারই আজকে এই ফলাফল আমরা যে অত্যন্ত সুন্দরভাবে আমরা এই জামাত যেমন সম্পন্ন হলো, এবং আমার মনে হয় যে আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের অন্যান্য জামাতগুলো সুসম্পন্ন হয়েছে এর মধ্যেই এবং কিছু জামাত সামনেও হবে ইনশাল্লাহ। আমরা আশা করছি যে আমাদের ধর্মপ্রাণ মুসলমান এবং আমরা আমাদের সকল মুসলমান ভাই ভাই আমরা খুব সুন্দরভাবে সারাটা দিন ঈদের এবং ঈদের পরবর্তী দিনগুলো সুন্দরভাবে উদযাপন করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত রংপুরবাসীর প্রতি একটাই আহ্বান যে এই যে একটা সুন্দর বাংলাদেশ গড়ার আমরা প্রত্যয়ে সবাই আছি, সেটা যেন সবাই আমাদের পাশে থাকে এবং আমরা যত যত ভালো কাজ এবং সুন্দর কাজ যেন আমরা সকলে মিলে একসাথে করতে পারি এবং খারাপ কাজকে প্রতিহত করতে পারি। এবং আমরা আমাদের সব কিছুর ক্ষেত্রে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের নিজের সমাজ ব্যবস্থা, এগুলোকে মাথায় রেখে আমরা যেন সবগুলো, আমরা যে আনন্দগুলো যেগুলো করব, সেই আনন্দগুলো যেন সুশৃঙ্খল হয়, সেই আশাবাদ ব্যক্ত করি সবার কাছে।